শিক্ষকের দেওয়া শিক্ষা আমার জীবনের সবথেকে বড় দীক্ষা। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা সদর উপজেলার নীলমণিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় থেকে। নীলমণিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষা, ঐতিহ্য ও আলোর দ্যুতি। চুয়াডাঙ্গা সদর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নীলমণিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় একটি প্রাচীন ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। নীলমণিগঞ্জের শান্ত পরিবেশে অবস্থিত এই বিদ্যালয়টি শিক্ষা ও সংস্কৃতির এক উজ্জ্বল বাতিঘর হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। এখানে নিয়মিত এক হাজারের অধিক শিক্ষার্থী অধ্যয়নরত অবস্থায় আছে, যারা শুধু পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তারা নৈতিকতা, শিষ্টাচার ও শৃঙ্খলার পাঠ গ্রহণ করে। বিদ্যালয়ের প্রতিটা শ্রেণীকক্ষে হয় আলাদা আলাদা পাঠদান, যাতে শিক্ষার্থীদের মনোযোগ সহকারে পাঠ নিতেও সুবিধা হয় শিক্ষকদের এবং শিক্ষার মানও যাতে ভালো হয় সেদিকেও লক্ষ্য রাখেন তারা। শিক্ষকদের আন্তরিকতা ও যত্নশীলতা শিক্ষার্থীদের পড়ালেখার আরও আগ্রহ বাড়িয়ে তোলে। পাশাপাশি বিদ্যালয়টিতে বিজ্ঞান, সাহিত্য, প্রযুক্তি এবং সংস্কৃতি চর্চা নিয়ে চলে নানান কার্যক্রম। খেলাধুলা ও শারীরিক চর্চার ক্ষেত্রেও বিদ্যালয়টি পিছিয়ে নেই। বিশাল মাঠ, আর এই মাঠেই চলে নিয়মিত খেলাধুলার আয়োজন। শিক্ষার্থীদের মানসিক বিকাশেও সহায়ক ভূমিকা রাখে। শিক্ষা, শৃঙ্খলা ও সংস্কৃতির মিলনস্থান এই নীলমণিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়। এটি শুধু একটি প্রতিষ্ঠানই নয়, এটি হাজারো শিক্ষার্থীর স্বপ্ন পূরণের পৃথক আলোকবর্তিকা, যেখানে গড়ে উঠেছে আগামী দিনের দেশপ্রেমিক নাগরিক। এই বিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আজ দেশ সেরা জাতির সূর্য সন্তান। তারা শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নন, অনেকের মধ্যে একজন এই বিদ্যালয়ের শিক্ষার্থী এখন বর্তমানে নাসাতে কর্মরত আছেন। চলুন জেনে আসা যাক এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে বিদ্যালয়ের আন্তঃপ্রান্ত সহ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে মূল্যবান কিছু কথা। একটি
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আহ, স্যার আমরা Hello Alomdanga ফেসবুক পেজ থেকে আসছিলাম আপনাদের একটা বিদ্যালয়ে সুন্দর একটা ভিডিও ডকুমেন্টারি করার জন্য। তো এত সুন্দর একটা বিদ্যালয়, তো স্যার আমরা জানতে চাচ্ছিলাম এই বিদ্যালয়ে এখন বর্তমান ছাত্রছাত্রী কতজন আছে আর এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কাল কত?
ওকে, ধন্যবাদ হ্যালো আলমডাঙ্গাকে। এই বিদ্যালয়টি এক একর পঞ্চান্ন শতক জায়গার উপরে উনিশশো সাতষট্টি সালে স্থাপিত। বর্তমানে এই বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা নয়শো আটচল্লিশ। এখানে অনেক শাখা আছে, বিশেষ করে জেনারেল শাখায় সায়েন্স, আর্টস, কমার্স তো আছেই, তাছাড়া আমাদের ভোকেশনাল শাখা আছে। ভোকেশনাল শাখা থেকে দুইটা ট্রেড, জেনারেল ইলেকট্রনিক্স এবং বিল্ডিং মেনটেন্যান্স। আমাদের বিদ্যালয়ের সার্বিক অবস্থা বলতে আমাদের বিদ্যালয়ের রেজাল্ট বরাবরই খুবই ভালো। এই বিদ্যালয়ে দুই হাজার তিন সালে মানবিক বিভাগ থেকে দেশ সেরা রেজাল্ট করেছে, তার নাম গোলাম মোস্তফা হাসান। বর্তমানে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা ইতিপূর্বে শিক্ষা লাভ করেছে তাদের বেশিরভাগই অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে তারা কর্মক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছে।
মাশাআল্লাহ
এমনকি এই বিদ্যালয়ের শিক্ষার্থী নাসাতে অবস্থান করছে। নাসা বিজ্ঞানী হিসাবে তারা অনেক সাফল্যের স্বাক্ষর বয়ে রেখেছে।
মাশাআল্লাহ, শুকরিয়া আল্লাহ।
এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যেখানে আছে এই বিদ্যালয়ের মান অক্ষুণ্ণ রেখে যারা এই বিদ্যালয় থেকে কৃতিত্বের স্বাক্ষর বহন করে বিভিন্ন কর্মক্ষেত্রে নিজ নিজ অবস্থান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, তাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সেই সাথে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারা উত্তরোত্তর যেন আরও এই শিক্ষা প্রতিষ্ঠানকে উজ্জ্বল অবস্থানে নিয়ে যেতে পারে, এটি আমার একান্ত প্রত্যাশা।
একটি শৈশব, একটি বিদ্যালয়ে আমার ফেলে আসা হাজারো স্মৃতিচিহ্ন, আবেগে মোড়ানো একটি অধ্যায়। সেটি ছিল এক সোনালী সময়। প্রতি বছর নতুন বইয়ের মলাটের গন্ধে যেন মনে হতো কত আবেগ এবং কত ভালোবাসা জড়িয়ে আছে। প্রথম প্রথম কিছুদিন নতুন বইয়ের কবিতাগুলো পড়ে শেষ করে ফেলা, গল্পগুলো মজায় মজায় পড়া, আর চোখে ছিল স্বপ্নের আলো। প্রতিদিন সকালে ঘন্টা বাজলেই দৌড়িয়ে স্কুলে যাওয়া, স্যারদের কড়া চোখে এড়িয়ে বন্ধুদের সাথে হাসির ফোয়ারা, বৃষ্টির কাদা মেখে স্কুলে যাওয়া, খেলার মাঠে দৌড়ঝাঁপ আর ছুটির ঘন্টার অপেক্ষায় হৃদয় যেন করে ধুকপুক, কখন যেন ছুটি হবে, বাসায় ফিরব, আবার বিকেল গড়ালে ফুটবলটি নিয়ে মাঠে দৌড় দিব। শিক্ষকদের স্নেহমাখা বকুনি আর বন্ধুদের হাত ধরে খাবার ভাগ করে খাওয়া, একটি বিস্কুট যেন ভেঙে দুইজন খাওয়া, একটি চকলেট দাঁতের নিচে চাপ দিয়ে ভেঙে যে কয়জন ছিলাম সবাই মিলে ভাগ করে খাওয়া, সবই ছিল এক নিখুঁত ভালোবাসার গল্প। আজ যখন ফিরে তাকাই মনে হয় জীবনের সবথেকে সুন্দর সময়গুলো কেটেছে সেই শৈশবে, সেই ছোট্ট বেঞ্চে বসেই, যেখানে স্বপ্ন বোনা হতো কাগজের পাতায়। শৈশবে বিদ্যালয় মানে শুধু লেখাপড়াই নয়, তা ছিল আমাদের জীবনের এক টুকরো স্বর্গ। আর এই স্বর্গীয় সেই মুহূর্তটাকে সকলের মাঝে আবার নতুন করে তুলে ধরতে আমাদের Hello Alomdanga ফেসবুক পেজের পক্ষ থেকে ছিল ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র।
হাজারের কাছাকাছি স্টুডেন্ট। তো স্যার আমি এটা জানতে চাচ্ছি যে এত স্টুডেন্ট আপনি এই কয়টা ক্লাসে কভার করেন কিভাবে?
ধন্যবাদ। আসলে আমাদের বিদ্যালয়ে ঠিকই বলেছেন, পর্যাপ্ত ছাত্রছাত্রী থাকা সত্ত্বেও আমরা আসলে শত ইচ্ছা থাকা থাকলেও আমরা সেভাবে তাদেরকে ক্লাস কার্যক্রম চালাতে পারি না। অনেক সময় গ্রুপ ক্লাস নিতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। আমাদের কারিগরি শিক্ষা রয়েছে, সেখানে তাদের প্র্যাকটিক্যাল ক্লাস নিতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। তো আমাদের আশা যে আমরা যদি এই বিদ্যালয় কারিগরি শিক্ষা প্রসারের জন্য একটা উঁচু ভবন পাই, পাশাপাশি জেনারেল শিক্ষার জন্য যদি আমরা একটা ভালো ভবন পাই, তাহলে দেখা যাচ্ছে আমাদের শিক্ষার মান আরও অনেক উন্নতির শিখরে আমরা নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা রাখছি।
পৌঁছে ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর।
তবে আজ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।